আজকে আমি আপনাদেরকে ধাবা স্টাইলে এগ চিকেন তরকা বানাতে শেখাবো। দেখুন কিভাবে আমি এগ চিকেন তরকা বানাচ্ছি। ফার্স্টেই কড়াই গরম করে ওতে বেশ খানিকটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এতে অ্যাড করব তেজপাতা আর গোটা জিরে। এটাকে জাস্ট একটু আমি নেড়ে চেড়ে নেব, দিয়ে ফোড়নটার গন্ধ ছাড়লেই আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট এটাকে আমি ভেজে নেব। দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটাকে আমি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব একটা টমেটো কুচি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা বাটা। পুরো জিনিসটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে আমি অ্যাড করছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি সব কিন্তু হাফ চামচ করে দিলাম, লঙ্কার গুঁড়োটাই শুধু এক চামচ দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এতে অ্যাড করব আমি তরকা মশলা, সানরাইজের তরকা মশলা। এটা যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। আমি মশলাটা অ্যাড করে দেবো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। একটু জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। এইবার এতে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন কিমা।
চিকেন কিমাটাকে অ্যাড করে দিয়ে এটাকে আমায় দশ মিনিট মতন ভালো করে কষতে হবে, তাতে কিমাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার যে মুগ কড়াই, এটাকে আমি ভেজে আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে এবার ভালো করে একসাথে মিক্সড করে দেবো। এবার এর মধ্যে দেব জাস্ট অল্প একটু চিনি, আর দেব পরিমাণ মতন নুন। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব। এটা দিয়ে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি যেটা করব, একটা ডিমকে আমি আগের থেকেই ফাটিয়ে ফেটিয়ে রেখেছি, এটাকে আমি জাস্ট উপর থেকে এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি খুন্তিটাকে সরিয়ে নিয়ে এটাকে জাস্ট দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট বাদ আমি ঢাকনাটা খুলছি। দেখুন, যে ডিমটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু নিজের থেকেই শক্ত হয়ে গেছে। এইবার আমি পুরো জিনিসটাকে একসাথে মিক্সড করে দেবো।
এইবার আমি উপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। তাহলেই রেডি আমার এগ চিকেন তরকা। রেডি আমার এগ চিকেন তরকা। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এই তরকাটি পরোটা বা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না।